সেই জনপদের নাম হল চল্লিশ কোটি নির্যাতিত মুসলমানদের জনপদ ভারত সেই ভারতে আজ হিন্দুত্ববাদী উগ্র সাম্প্রদায়িক কোষ্ঠী গুজরাটের কষাই খেতে নরেন্দ্র মোদী বাহিনী বিজেপি সরকার ভারত শাসনের নামে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে নিধন করে চলছে ভারতকে মুসলিম সৈন্য নিয়ে একের পর এক আইন তারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে তারই বিগত সংঘর্ষের এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে তারা ওয়া আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করেছে এবং উনিশশো উনিশশো পঁচানব্বই সালে সংশোধিত ভারতের অর্থ আইনকে পরিবর্তন করে খোল মঞ্চে পরিবর্তন পাল্টে দিয়ে চল্লিশটি পরিবর্তন সাধন করে মুসলমানদের ধর্মীয় অক বিধানকে সম্পূর্ণরূপে বাতিল করে মুসলিম জাতির ধর্মীয় সম্পত্তিতে হিন্দুত্ববাদী মহ বসাবর পায়দারা চালিয়েছে তারা প্রতিষ্ঠিত শত শত বছর পূর্ব থেকে প্রচলিত আল্লাহর জন্য অর্থকৃত মুসলমানদের ধর্মীয় মসজিদ মাদ্রাসা ইদগাহ কবরস্থান সহ অন্যান্য একান্ত ধর্মীয় কাছে আল্লাহর নামে অর্থকৃত মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি যেই সম্পত্তি তারা এবং মুসলমানদের স্বার্থে উইল করেছে রক্ষ করেছে সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী মোদী সরকারের গরু দৃষ্টি পড়েছে ভাষার চরম নিন্দা জ্ঞাপন করছি স্পষ্ট ভাষায় আমরা দাবি জানাতে চাই অনতি এই বিতর্কিত দুই হাজার পঁচিশ বাতিল করতে হবে সেই সঙ্গে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানরা যেভাবে গাদাবাসীর পক্ষে মাঠে নেমে এসেছে আমি বিশ্ব মুসলমানদের প্রতি এবং সারা দুনিয়ার শান্তিকালী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই একইভাবে আপনারা ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য ভারতের চল্লিশ কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতার পথে নেমে দরকার ঠিক একই ভাবে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানদের এবং মানবতাবাদী বাংলাদেশের জনগণের দায়িত্ব অনেক বেশি কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশীর বাড়িতে যদি আগুন ধরে অন্যান্য মানুষ আসার আগে প্রতিবেশীকে সর্বপ্রথম সে আগুন নেবানোর জন্য এগিয়ে আসা কর্মনৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায় তাই আজ বাংলাদেশের জাতীয় মসজিদ বৈতল্যকর প্রাঙ্গন থেকে জনতার পক্ষ থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানের প্রতি আমরা প্রগ্রাম পাঠিয়ে দিতে চাই উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা একা